প্রিয় ভাই ব্রাদার, আপনারা যারা লাওসে কাজের ভিসায় যেতে চাচ্ছেন বা লাওসে কাজের ভিসায় যাবেন, এই নিয়ে একটি চিন্তা চেতনার ভিতরে আছেন যে কি আশা বিষয়, সেখানে কাজের চাহিদা কেমন, সেখানে বেতন আদি কী আসা বিষয় বা কী কী কাজের চাহিদা রয়েছে, সেই সম্পর্কে একটি সচেতনমূলক ভিডিও হচ্ছে এটা। কারণ আমি জানেন যে প্রতিনিয়ত সচেতনমূলক ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ আমি কোনো দালাল বা এজেন্সির রেফারেন্স করি না। আমি শুধু আপনাদেরকে বৈদেশিক যে তথ্যগুলো রয়েছে যাতে আপনারা সচেতন থাকেন সেই ধরনের তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এবং আজকে লাওস দেশের বেসিক যে বেতন এবং টাকার মান সেই সম্পর্কে এই ভিডিওটিতে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, প্রথমে আপনাদেরকে যে কথাটি জানাতে চাই সেটি হচ্ছে লাওস কোথায়। লাওস হচ্ছে থাইল্যান্ড, কম্বোডিয়া, মালয়েশিয়া, এটার পার্শ্ববর্তী একটি দেশ, দক্ষিণ এশিয়ার দেশ। তো লাওসে আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে কাজের বিষয়ের একটা আলাপ আলোচনা বা বিভিন্ন ভিডিওতে দেখছি বিভিন্ন এজেন্সি এ নিয়ে কাজ করছে। তবে হ্যাঁ, এটা আপনাকে মানতে হবে, বা আমিও আগের ভিডিওতে বলছি, যদি আপনারা লাওসে ওয়ার্ক ভিসা যান অবশ্যই ম্যান পাওয়ার করে, বৈধ ম্যান পাওয়ার করে ডিরেক্ট ওয়ার্ক পারমিটে যাবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাকে নিশ্চিতভাবে যেতে পারছেন। কিন্তু ভিজিট টু ওয়ার্ক এইসব সিস্টেমে না যাওয়াটাই আপনার জন্য মঙ্গল হবে। এবার বলবো হচ্ছে গুরুত্বপূর্ণ যে টপিক, সেটা হচ্ছে বেতনের বিষয়টা। যে আপনার লাওসের যেটা বলে মানুষের ডলারের ব্যাপারটা বলে, এটা হচ্ছে কি একটা ইন্টারন্যাশনালি হিসাব, যে যেরকম দেখা যায় কেউ বলে তিনশো ডলার বেতন, কেউ বলে আড়াইশো ডলার বেতন, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল হিসাব। কিন্তু ওই দেশে একটি নিজস্ব কারেন্সি রয়েছে, যেটা হচ্ছে লাউন্টেন কিপ। বাংলাদেশি এক টাকা সমান সমান একশো আশি টাকা লাউন্টেন কিপ। মানে বাংলাদেশের চাইতে টাকার টাকার মান কম তাদের, কিন্তু বাংলাদেশের চাইতে বেতন ভালো। বাংলাদেশের চাইতে টাকার মান কম দেখা যায় বাংলাদেশের চাইতে নিম্নমানের দেশ বা কম বেতন এরকম না, বাংলাদেশের চাইতে বেতন ভালো, কিন্তু এটা হচ্ছে লাউন্টেন কিপ, তাদের টাকার মান কম, কিন্তু তাদের দেখা যায় ওভার টাইম এটা সেটা মিলায়া সর্বোপরি কথা হচ্ছে তাদের বেতন দেখা যাচ্ছে যে আপনি মালয়েশিয়ার মতো আহামরি টাকা ইনকাম করতে পারবেন না, বা মালয়েশিয়ার মতো এরকম ইনকাম হবে না। দেখা যাচ্ছে যে ওখানে পঁচিশ তিরিশ হাজার টাকা আর্ন করা সম্ভব, কিন্তু কেউ যদি বলে আপনাকে লাওসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, সত্তর আশি হাজার টাকা বেতনের কথা বলে, তাহলে ভেবে নেবেন যে সেটা মিথ্যা কথা। সেখানে আপনি দেখা যাচ্ছে যে এই জর্ডান, মিশর ওইসব দেশে যেরকম ইনকাম পঁচিশ তিরিশ হাজার টাকা, এরকম একটা আর্ন টাকা আপনি মানে ওখানে ইনকাম করা সম্ভব আর কি, ঠিক আছে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। আর কাজের চাহিদা, কাজের চাহিদা ওখানে রয়েছে, তার মাঝে একটু ছোট্ট করে বলিনি, যদি আপনাদের এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, কাজের চাহিদায় ছিলাম। কাজের চাহিদার ব্যাপারটা হচ্ছে কি, সেখানে গার্মেন্টস সেক্টরের কাজ আর হচ্ছে আপনার কনস্ট্রাকশন লাইনে কাজ রয়েছে। এছাড়া আদারওয়াইজ কাজ থাকলেও সেটা খুবই অল্প, কারণ ওখানকার লোকেরা ওখানে কাজ করে বেশিরভাগ। তাদের বাইরের থেকে যে লোকগুলা যায় তারা বেশিরভাগ কনস্ট্রাকশন লাইনে এবং কি গার্মেন্টস সেক্টরে আছে। তো এই ছাড়া আমার জানা মতে আদারওয়াইজ কাজের সম্পর্কে আমি জানি না, তবে যারা গার্মেন্টসের কাজ জানেন, দক্ষ শ্রমিক আছেন, তারা যেতে পারেন। বা দেখা যাচ্ছে যে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, রাজমিস্ত্রি এই সব টাইপের কাজ যারা করতে পারবেন তারাও যেতে পারেন। তবে অবশ্যই যাওয়ার আগে বুঝে শুনে ভালোভাবে যাবেন, ঠিক আছে। বা যার মাধ্যমে যান না কেন, যে এজেন্সির মাধ্যমে যান না কেন, অবশ্যই ভালো মন্দ বুঝে যাবেন, ঠিক আছে। কারণ দেখা যায় বৈদেশিক ক্ষেত্রে একটি বিপদ মানে একটি আপনার বিপদ মানে আপনার পরিবারের বিপদ, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই বুঝবেন। বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে বা বিশ্বস্ত কোনো এজেন্সি বা বিশ্বস্ত কোনো দালালুল মখলুকাতের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার জন্য বৈদেশিক জীবন ভালো হবে। আর যদি মনে করেন যে প্রতারকের পাল্লায় পড়ে যান তাহলে অবস্থা ডাইল হয়ে যাবে, ঠিক আছে? এটা বুঝে শুনে অবশ্যই যাবেন। তবে আশা করি যদি আপনি বৈধ ম্যান পাওয়ার করে ভালো কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারেন আপনার ভালো হবে। তবে আপনাদের জন্য আমার এটুকুই চাওয়া যে আপনাদের বৈদেশিক যাত্রা শুভ হোক। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।